Hey everyone, good morning and welcome back to our channel SagarSneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। মানে আমার গলা শুনে বুঝতেই পারছো যে গলার অবস্থাও খুব খারাপ, মানে ঠান্ডা লেগেছে। তাছাড়াও বেশ কয়েকদিন আগে আমি গিয়েছিলাম, বলেছিলাম আগের ভিডিওতে যে একটা গাইনোলজিস্ট ডক্টর আমাকে দেখাতে হবে, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, পেটে ব্যথা করে সবসময়। তো বেশ কিছুদিন আগে, তিন চার দিন আগে আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছিলাম ডক্টর দেখাতে। সেদিন আর কোনো ব্লগ বানানো হয়নি, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল। তো ডক্টর আমাকে কিছু রিপোর্ট করতে দিয়েছে, মানে পেটের ইউএসজি, এছাড়া আরও অনেক রিপোর্ট, ব্লাড টেস্ট করতে দিয়েছে। তো সেগুলো সব আজকে করতে যাব। আর তোমরা তো শুনেছোই যে মায়েরও দাঁতের ব্যথা, দাঁতের যন্ত্রণা হয়েছিল, তো দাঁত তুলতে হবে। তো সেই কারণে মায়েরও মুখে এক্স রে করতে হবে, মুখের ভেতরে যে কটা দাঁত তুলতে হবে বুঝতে পারছে না ডাক্তার, সেই কারণে এক্স রে করতে হবে। আর মাও কিছু টেস্ট করবে, সেই কারণে আজকে আমরা যাব, আমি, মা আর পুচকু। তোমাদের দাদাভাই তো বহরমপুরে থাকে জানোই, আর ভাইও বাড়ি চলে এসছে, ভাই বাড়িতে একাই থাকবে, আমরা যাব। তো সকালবেলা উঠে সব কাজ সেরে স্নান করে নিয়েছি, দিয়ে চলে এসেছি ঘরে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, তো পুরো ভিডিওটা চলো দেখতে থাকো।
তো দেখো এদিকে রান্না সব কমপ্লিট। এখানে করেছিলাম বেগুন ভাজা আর করেছিলাম ভাত। আর যেহেতু ভাই একাই বাড়িতে থাকবে তাই ও দুবার খাবে বলে ওর জন্য দুটো ডিম রান্না করেছিলাম, আর পুচকুর চাল ডালও রান্না করে নিয়েছি, ওটা নিয়ে যাব সঙ্গে করে।
তো গাইস দেখো ফাইনালি রেডি হয়ে নিয়েছি। তো এই যে আমাদের সব ব্যাগ, আর একটু বেশি ব্যাগ হয়েছে কারণ ওই ব্যাগটাতে আছে ভাইয়ের খাওয়া, যাওয়ার সময় ভাইকে দিয়ে যাব। আর মানে ওখানে গিয়ে বেশ কিছুদিন মানে দু তিন দিন মতো থাকবো, তো সেই কারণে ওই ব্যাগগুলো নিয়েছি। তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখো ফার্স্টেই বেরিয়ে চলে এসেছি মায়ের এক্স রে করানোর জন্য। তো এইখানটা থেকে মায়ের এক্স রেটা হবে, আর এই দাদুটাও মুখের এক্স রে করে আসলো, আর মা গিয়েছে ভেতরে দাঁতের এক্স রে করাতে। দেন ওখানে সব কাজ কমপ্লিট করে আমরা চলে আসলাম নদিয়া নার্সিংহোমে, যেখান থেকে আমার পেটের ইউএসজি হবে, মায়ের ব্লাড সুগার টেস্ট, থাইরয়েড আর আমারও থাইরয়েড টেস্ট, এগুলো সব হবে। তো এখানে এসে আমার একদমই ভালো লাগছিল না, বসেছিলাম, মানে সবে সবে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, সবে সবে এসেছি এক ঘন্টা, তাও আমার কিচ্ছু ভালো লাগছে না, শরীরটা খারাপ করছে, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই। আর এসেছি যাই হোক যেটুকুনি হোক জার্নি হয়েছে, আর রোদের মধ্যে। দিয়ে তারপর আমি হঠাৎ করে শুনতে পারলাম যে আমার নাকি মানে সব টেস্ট হয়ে গেছে, কিন্তু আমার যে ইউএসজিটা হবে সেটার জন্য প্রচুর টাইম লাগবে। আর প্রায় আমার প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ জনের পর আমার নামটা ছিল। তো ওখান থেকে আমাকে বলেছিল তিন ঘন্টা লাগবে, বাট পুরো পাক্কা মানে ছ ঘন্টার মাথায় আমি বাড়ি এসেছি।
তো গাইস দেখতেই পাচ্ছ সন্ধে সন্ধে লেগে গেছে। তো আমি এক্ষুনি বাড়ি আসলাম, মানে আমাদের এই বাড়িতে আসলাম, ওখানে রিপোর্ট কমপ্লিট করে মানে প্রায় পাঁচ ঘন্টা লেগেছে আমার আমার রিপোর্টটা করতে শুধু। তার আগে তো ব্লাড টেস্ট আর মার মুখের এক্স রে তো হয়েই গিয়েছিল।
শুনতেই পারলে বললাম যে আমার পাঁচ ঘন্টা লেগেছিল পুরো মানে আমার ইউএসজি করতে পেটে। তো ভিডিও করতে করতে ঠাকুমা ডেকেছিল খাওয়ার জন্য, আর সকাল থেকে তো খাওয়া নেই, মানে আমার খালি পেটে হবে তো ফটোটা, সেই কারণে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ঠাকুমা যেই খেতে ডেকেছে ভিডিও করতে করতেই খেতে চলে এসেছিলাম। তো ঠাকুমা দুপুরবেলা রান্না করেছিল বেগুন ভাজা, ডাল আর লাউয়ের একটা ঘন্ট ছোলা দিয়ে মোলা দিয়ে করেছিল, হয়তো কিছু মাছের মাথা দিয়ে সামথিং এরকম কিছু দিয়ে করবে। আর চিকেন রান্না করেছিল, চাটনি করেছিল, সেগুলো সব খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি, মানে অনেকক্ষণই হয়ে গেছে। আর রাতে হবে লুচি, সে কারণে ময়দাটা মাখলাম আমি বসে বসে। আর ঠাকমা এখন গিয়ে সিঙ্গারা ডালপুরি সব নিয়ে আসলো। তো বেশি কিছু আনিনি কারণ আমরা যাব মেলায়, তো সেই কারণে এখন চা বসিয়েছি, সিঙ্গারা দিয়ে ডালপুরি দিয়ে খাবো।
তো দেখো এই হচ্ছে আমাদের সন্ধ্যের টিফিন ছিল দুধ চা, কেক, বিস্কুট, সিঙ্গারা, ডালপুরি আর চাল ভাজা। তো বলো এইগুলো সব যদি একসাথে খাই মানে কারোর কি বেঁচে থাকা সম্ভব? মানে আমি তো জানি না, খাবো ভাবছি, আবার ভাবছি যে খেলে আবার উঠে দাঁড়াতে পারবো তো।
তো গাইস দেখো সন্ধ্যাবেলা টিফিন করে আমরা রেডি হয়ে নিয়েছি, মাঠে হচ্ছে বসন্ত উৎসব, সেখানেই যাচ্ছি। তো আমি আর বুনু আর মা, ঠাম্মা, পুচকু সবাই চলে গেছে বাইরে, তো চলো যাওয়া যাক।
তো দেখো এই যে আমাদের সবাই রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। মা, এখানে আমার কাকা, পুচকু, জিনা মানে আমার বোন, আমার ঠাম্মাও ছিল, ঠাম্মা ওপরে গিয়েছিল গেটে তালা দিতে। আর এই দেখো চলে এসেছি মেলায় দেখতে দেখতে। তো বেশ ভালোই লাগছিলো। ফার্স্টে ঢুকছিলাম, ভাবছিলাম যে এত সুন্দর স্টেজ করেছে, মানে সকালবেলা যখন স্টেজটা দেখেছিলাম খুব সুন্দর লাগছিল দেখতে, তো ভাবলাম হয়তো ভালো কিছু হবে। তারপর দেখলাম আমার সেরকম মানে কি বলবো খুব একটা পছন্দ হলো না গানটা শুনতে, মানে ব্যাস গানই হচ্ছিলো। তো আমার তো গান ফান দেখে মন বসে না। বেশ কিছুক্ষণ ঘোরার পর আমি সবাইকে বললাম চলো বাড়ি যাই, কেননা ধরো সারাটা দিন জার্নি হয়েছে, জার্নি বলতে টোটোতে করে এসেছি, সারাটা দিন খাওয়া দাওয়া ছিল না, এক জায়গায় বসে থাকা রোদের মধ্যে, তো মাথায় যন্ত্রণা করছিলো। রেডি হয়ে এসেছি ঠিকই, কিন্তু আমার একদমই ভালো লাগছিল না। তো আমি সেই কারণে বলছিলাম যে যা খাবা চলো খাও, খেয়ে বাড়ি চলো। সিরিয়াসলি বলছি আমি কিচ্ছু খাইনি মেলাতে, আমার এত পরিমাণ শরীর খারাপ করছিল। তো সবাই ঘুগনি খেয়েছিল আর আমি বাড়ির জন্য থামস আপ নিয়েছিলাম। তো তারপর বেশ কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।